আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রশ্ন সমাধান। বিষয় অর্থনীতি। চাহিদার হ্রাস বৃদ্ধি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করুন। দ্রব্যের দাম স্থির থেকে অন্যান্য অবস্থার পরিবর্তনের কারণে চাহিদার উপর যে প্রভাব পড়ে তাকে চাহিদার পরিবর্তন বা চাহিদার হ্রাস বৃদ্ধি বলে। কোনো দ্রব্যের চাহিদা শুধু ওই দ্রব্যের দামের উপর নির্ভর করে না। অনেক সময় দ্রব্যের দাম স্থির থেকে আয়, রুচি, অভ্যাস, পরিপূরক বা পরিবর্তক দ্রব্যের দাম ইত্যাদির প্রতিকূল প্রভাবের কারণে চাহিদা পূর্বের তুলনায় কমে যায়। একে চাহিদা হ্রাস বলে। এক্ষেত্রে চাহিদা বাম দিকে স্থানান্তরিত হয়। বিপরীতভাবে আয়, রুচি, অভ্যাস, পরিপূরক বা পরিবর্তক দ্রব্যের দাম ইত্যাদির অনুকূল প্রভাবের কারণে চাহিদা পূর্বের তুলনায় বেড়ে যায়। একে চাহিদার বৃদ্ধি বলে। এক্ষেত্রে চাহিদা রেখা ডান দিকে স্থানান্তরিত হয়। চিত্রে লম্ব অক্ষে দাম এবং ভূমি অক্ষে চাহিদার পরিমাণ বিবেচনা করা হয়েছে। চিত্রে ডিডি হচ্ছে প্রাথমিক চাহিদা রেখা। দ্রব্যের দাম যখন দশ টাকা, চাহিদার পরিমাণ তখন দশ একক। এখন দ্রব্যের দাম দশ টাকা স্থির থেকে অন্যান্য অবস্থার প্রতিকূল প্রভাবের কারণে ডিডি রেখা বাম দিকে ডি ওয়ান ডি ওয়ান রেখা স্থানান্তরিত হয়। ফলে চাহিদা দশ একক থেকে পাঁচ এককে হ্রাস পায়। একে চাহিদা হ্রাস বলে। আবার চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য অবস্থার অনুকূল প্রভাবের কারণে চাহিদা রেখা ডিটি থেকে স্থানান্তরিত হয়ে ডি টু ডি টু হয়। ফলে চাহিদা দশ একক থেকে পনেরো এককে বৃদ্ধি পায়। একে চাহিদার বৃদ্ধি বলে। এভাবে স্থির দামে অন্যান্য অবস্থার পরিবর্তনের কারণে চাহিদা রেখা স্থানান্তরিত হওয়ার ফলে চাহিদার উপর যে প্রভাব পড়ে তাকে চাহিদার হ্রাস বৃদ্ধি বলে।